দিলে দোকান হয়তো আপনার বন্ধ হয়ে যাবে। কথাটা যেন মাথায় থাকে আপনার।
চলো ওই দোকানটা দেখো।
কতটুকু টাকা গ্যাপ ধরে সেল করতে পারবে, এটা কিন্তু ল এটা আছে, কিন্তু আইনে আছে না। তা আপনি ওই আইনটা দেখবেন। আমরা যেহেতু জানি যে যারা রিটেল সেল করে, যেহেতু আমাদের এই মেমোতেও লেখা আছে, আমাদের মেমোটা কই, এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে আমি যে মেমোটা লিখছি, হ্যাঁ, যাবতীয় ব্রয়লার, লেয়ার, সোনালি, হ্যাঁ, হাঁস খুচরা ও পাইকারি বিক্রি করা। কিন্তু আমরা শুধু লেখি এই পাইকারিটা, কিন্তু আমরা কিন্তু পাইকারি বেশি না, অলমোস্ট খুচরাই বেশিরভাগ মুরগি বেচা হয়। এই খুচরা মুরগি বেচার ক্ষেত্রে কিন্তু ওই যে ভোক্তা অধিকার একটা আইন আছে যে আমার ওই পারচেজিং টু সেল রেটটা কত টাকা গ্যাপ হবে, এটা সরকারি আইন আছে।
কত পার্সেন্ট লাভ করবেন আর কি।
হ্যাঁ, কত পার্সেন্ট লাভ, এটা আমি জিনিসটা বুঝেন। আপনি বললে হবে না যে আমি 5 টাকায় আইন করব, ওই আইনটা ফলো করে সেটা আমাদের জন্য ফাইনাল আছে, এটা করে দেবেন।
তাদের 160 টাকা লেখান, আর কোনো কথা আমরা শুনতে চাই না। 160 লেখেন। আপনারা ভাইবেন না যে আপনারা আসবো না, আমরা একটু পরেই আবার আসবো।
আরে বাবা, আপনারা তো 110% ঠিক আছেন, আমি তো বলতেছি, কিন্তু উনি জিনিসটা বুঝতে পারছেন না। আপনি এই জিনিসটা বুঝেন আগে, আপনি ওনাকে বুঝান আগে, দেখলে হবে না, বুঝান আগে জিনিস।
এটা আগে 60 টাকা, এটা কমান, এটা কমান 160,
আমি কমাই দিব, কিন্তু এই জিনিসটা বুঝেন।
সব জায়গায় যদি ওটা 160 রাখতে হবে।
আপনি চেঞ্জ করেন, চেঞ্জ
হ্যাঁ, করতেছি
160 টাকা।
করেন। আর এরপর থেকে আজকে থেকে আপনি যত কমে কিনতে পারেন, ঠিক আছে?
করতেছি, সেটা চেষ্টা করবো। হ্যাঁ, আর এই জিনিসটা একটু দেখেন আপনি সার্চ করে।
আর রসিদ রাখবেন।
এটা চেঞ্জ করেন, এটা চেঞ্জ করেন, এটা চেঞ্জ করেন,
আচ্ছা, এটা করতেছি তো।
এটা চেঞ্জ করতে হবে।
আর আরেকটা কথা, যে পাইকারি খুচরা যে মুরগি কিনুক, একটা কিনুক, একটার অর্ধেক কিনুক, স্লিপ দিবেন।
এটা উঠায় ফেলেন।
স্লিপ ছাড়া দিলে দোকান হয়তো আপনার বন্ধ হয়ে যাবে। কথাটা যেন মাথায় থাকে আপনার।
চলো ওই দোকানটা দেখো।